আমরা আইনের মাধ্যমে বুঝিয়ে দেবো আর আজকেও বলছি সরকার সাহেব ভাবছে তার দল একটু পান দিচ্ছে অনার্থক কথা বলবেন যে কথা বললে এলাকায় বিশৃঙ্খলা হবে সম্প্রীতি এলাকা শান্তি বিঘ্ন করবে বারবার বলে যাবেন আমরা চুপ থাকবো আমি আবারও বলছি সরকার সাহেব যেটা বলছেন নিজে করে একটু দেখান তাহলে যার মনে হয় সৎসাহস আছে দ্বিতীয় কথা এই কথার সাথে তৃণমূল কংগ্রেসের কি সহমত তৃণমূল কংগ্রেস এই মব হিংসা ছড়ানোর কথাকে প্রাধান্য দিচ্ছে না এই কথা তার বিরুদ্ধে সেটাও তৃণমূল কংগ্রেসের দলের কাছ থেকে জানতে চাই চায় প্রতিবেশী রাষ্ট্রের রাষ্ট্রের কথা একটু স্মরণ করে দিতে চাই এই ধরনের দমন পীড়ন চলছিল তার ফলে যুব সমাজ নেবে সেই রাষ্ট্রের বর্তমান যারা দায়িত্বশীল বিগত দিনে যারা দায়িত্বশীল ছিলেন তখন প্রাক্তন হয়ে গিয়েছে সুতরাং এই ধরনের অনার্থক অবাঞ্ছিত কথা বললে পাবলিক যদি আইন হাতে তুলে নেয় বিপদ হয়ে যাবে তারপরেও আমি আইন হাতে তুলে নেওয়ার পক্ষে নয় আব্বাস সিদ্দিকী নৌসার সিদ্দিকী যদি কোনো অনৈতিক অবৈধ কথাবার্তা বলে থাকে অসংসদীয় কথাবার্তা বলে থাকে তার জন্য সওকার সাহেবদের সরকার চলছে তো আটকাতে পারছে না কেন আসল সওকার সাহেবকে খেলানো হচ্ছে আমার মনে হয় কারণ আব্বাস সিদ্দিকী নৌসা সিদ্দিকীরা দলিতের কথা বলে আদিবাসীর কথা বলে মুসলিমের কথা বলে পিছনে বর্গের মানুষের কথা বলে শিক্ষা স্বাস্থ্য কর্মসংস্থানের কথা বলে যেটা ব্রাহ্মণ্যবাদীর চিন্তা নিয়ে যারা মনুবাদী চিন্তা ভাবনা নিয়ে যারা চলছে তাদের অসুবিধা হচ্ছে ফলে ওই সমাজবিরোধী যাকে ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশন যাকে নটোরিয়াস ক্রিমিনাল বলেছে তাদেরকে এগিয়ে দিচ্ছে তবে একটা কথা বলবো শঙ্কার সাহেবকে যে দেখুন শাহজাহান শেখ আপনার থেকেও বড় নেতা ছিল আজকে সে জেলের ভাত খাচ্ছে আপনার দলের নেতারা একটাও কথা বলছে না আমি চাইবো না যে আপনিও তার পাশে গিয়ে অবস্থান করেন সুতরাং সতর্ক হয়ে যান সজাগ থাকুন রাজনৈতিকভাবে ভাবে মত পার্থক্য আছে রাজনৈতিকভাবে আমার সাথে আমাদের সাথে লড়াই করুন যদি অবাঞ্চিত ভাষার চালাচালি করেন অসংসদীয় কথাবার্তারা বলেন এর জবাব কিন্তু আইনের মাধ্যমে কিভাবে দিতে হয় আমরা ভালো করে জানি